দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি জামিয়ার কিছু চকুশদারি ওলামাই کرام পাত্র জামিয়ার সম্মানিত মহাপরিচালকের নেতৃত্বে আয়োজিত আজকের এই জামিয়া হোসাই নিয়ার আবনা এবং ফজালা সম্মেলনের শ্রদ্ধীয় সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি আমন্ত্রিত ইকারাম জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত সম্মুখ পানে অত্র জামিয়ার অত্র হোসাইনিয়ার ফজালা এবং আবডা গন সমাজসেবা ইকারামের করণীয় বিষয়ের উপরে আমার আলোচ্য বিষয় সময় স্বল্পতার কারণে আমি বৃদ্ধিঘ কথা বলবো না শুধু এতটুকুই আমরা মনে করেছি আমাদের ছোটকাল থেকে থেকে মেরিট প্রিপারেশন মাথার একটা অবস্থান ছিল যে মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় পড়াবো এতটুকু পর্যন্ত আমার কাজ সীমিত কিন্তু আসলে আমরা আমাদের আব আমাদের বড়োদেরকে যদি দেখি বিশেষ করে পাকিস্তানের পাকিস্তানের ক্রামের দিকে যদি তাকাই আমরা যদি আমাদের মুরব্বী যাদের অনুসরণ করি তাদের দিকে তাকাই তারা না ছিল শুধু এক বিষয়ে পারদর্শী না ছিল শুধুই অল্প কতটুকু কাজের মধ্যে তাদের সীমাবদ্ধতা তারা যেমনি করে এলমি দিন হাসিল করেছেন তেমনি এলমি দুনিয়া হাসিল করেছেন ইংরেজদের সাথে লড়াই করার জন্য ইংরেজি অর্জন করেছেন এমনি করে সামগ্রিক জ্ঞান অর্জনের পাশাপাশি তারা দুনিয়াবি লাইনে খেদমতকে রেখেছেন আল্লাহ আল্লাহ রাজি রাজি খুশির জন্য পাশাপাশি তারা তেজারত ব্যবসা যেকোনোভাবে তারা দুনিয়ায় চলার জন্য একটা উপকরণ হিসেবে যে কোনো একটা পথ বেছে নিয়েছেন হতে পারে সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যবসা হতে পারে সেটা চাষাবাদ হতে পারে সেটা দোকানদারি যেই ভাবে আমার মুসলিম শরীফের ওস্তাদ ছিলেন ঢাকার উনি পাকিস্তান থেকে কাপড় এনে বাংলাদেশে বিক্রি করতেন তারপরে উনি মসজিদ মাদ্রাসাকে এমন জায়গায় রেখেছেন যে এটাকে উনি পাত্তাই দিতেন না আজকে আমরা সমাজের অবদান করতে পারি না কেন সমাজকে সংস্কার করতে পারি না কেন সমাজে বুক ফুলিয়ে কথা বলতে পারি না কেন সমাজে আমার গ্রহণযোগ্যতা নাই কেন সমাজে আমার কোনো অবদান নেই আর সমাজে অবদান না থাকার পিছনে একমাত্র কারণ হলো দুনিয়ার দিক থেকে আমি অনেক ছোট না আছে আমার অর্থ না আসে আমার কোনো পদপদী না আছে আমার কোনো অবস্থান যে কারণে সমাজে গিয়ে আমার পূর্ণ মেধাডার বিকাশ আমি ঘটাতে পারি না নিজ কথাটা বলতে পারি না সমাজ আমাকে ডাকে না সমাজ আমাকে অ্যালাউ করে না এর পিছনে দুনিয়ার দিক থেকে যদি আমি বিবেচনা করি আমার পোস্ট প্রদর্শন পদ পদবি অর্থ এগুলো যদি থাকতো। তাহলে আমাকে ঠিকই সমাজ লেখতো অ্যালাউ করতো আর আমি সঠিক কোরআন হাদিস অনুযায়ী ন্যায্য কথা সমাজে বলতে পারতাম সমাজ সংস্কার হতো সমাজ আমাকে গ্রহণ করে নিত ওলামা একরাম যে পারে ওলামা একরাম যে বুঝে ওলামা একরামের আসমানি যে দুনিয়ার জ্ঞানের কাছে তুচ্ছ সেটা আমি মানুষের কাছে চন্দ্রের মতো সূর্যের মতো ফুটিয়ে তুলতে পারতাম না পারার পিছনে কারণ হলো আমি দুনিয়ার দিক থেকে অর্থনৈতিক লাইনে পদপদবি বিভিন্ন দিক থেকে আমি দুর্বল এই জন্য আমি আপনায় হোসাইনিয়া হোজালায় হোসাই নেয়া হোসাইনিয়া হোসাই বিশেষ করে আকাড়ে হোসাইনিয়া সহ আসেতিদায় হোসাই নিয়াদের কাছে উদত্তা আহ্বান রাখব আজকের এই যে পুনর্মিলনের পূর্ব কথা তথা আজকের এই যে একাত্ত্রীকরণ এটা যেন বলবৎ থাকে এর জন্য আমাদের রক্তবিন্দু দ্বারা আমাদের কষ্ট অর্জিত ঘাম জরানোর অর্থ দ্বারা সার্বিক সহযোগিতা সার্বক্ষণিক করব এবং নামাজান্তে আমরা দোয়াও করবো যারা আজকে উদ্যোগ নিয়ে কাজটা করেছেন তাদেরকে আল্লাহ দীর্ঘ নায়ক হায়াত দান করেন এই কাজকে বলবৎ রাখেন চলমান রাখেন এবং মৃত্যু পর্যন্ত নয় কেয়ামত পর্যন্ত যেন হোসাইনিয়া দাঁড়িয়ে থাকে আশা বাস্তবে বাস্তবায়িত হয় এই আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি সকল আপনিয়া এবং সকল ভোজালাদেরকে সকল ওলামায় কেরামদেরকে মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক না হয় এর পাশাপাশি আমি আমার দৈনন্দিন জীবনের খরচ বরণ পোষণ ব্যয় বারের জন্য যে কোনো একটা পথ বেছে নিব যাতে দুনিয়াদার আমার সাথে টাকা দিতে না পারে সে যদি দুইশো টাকা গজের জামা পরে আমি এক হাজার টাকার পরব মনে করবো ওলামাইকরামের কিছু আছে এই জন্য আমরা শুধু আমাদের এই মসজিদমুখী মাদ্রাসা মুখী খেদমটাকে এটা না করে আপনারা বড় বড় ওলামা কেরামের দিকে তাকান তাদের বক্তব্য আছে এই ব্যাপারে স্পষ্ট ক্লিয়ার যেটা রাখেন আপনি এলমেদিন শিখছেন শিখান পড়ছেন পড়ান প্রসার প্রসারে কাজ করেন বাল্যেগু আন্নি ওলাম কাজ করেন পাশাপাশি আপনি দুনিয়া টাক্কা দিয়া চলার জন্য একটা অবস্থান সৃষ্টি করেন এই অবস্থান সৃষ্টির জন্য প্রত্যেক ছাত্র ভাইদেরকে যেহেতু আমি জামিয়ারি বারো বছর খেদমুত করেছি সকলকে আমি আমার ছাত্র ভাইদেরকে বড়োদেরকে বলবো যে এর পাশাপাশি কারো কাছে যেন মুখাফিখি হতে না হয় দুনিয়ার লাইনে আমরা একটা পথও বেছে নিব তাইলে যে কথা বলেছেন যে পঞ্চাশ টাকা মাসে আমি পাঁচশো টাকা দিতে আমার চিন্তা করা লাগবে না কারণ আমার দ্বারা সম্ভব নয় ওই লিভারের ছেলেটাকে এককভাবে ট্রিটমেন্ট করা আমার দ্বারা সম্ভব নয় রুহুল আমি সাহেবকে এককভাবে সাহায্য সহযোগিতা করা কিন্তু সকল আপনার যদি একত্র হয় সকল ফোজালা যদি একত্র হয় অর্থনৈতিক অবস্থান যদি ভালো থাকে তাহলে এই দামিয়ার যে লক্ষ্য উদ্দেশ্য আমাদের ছেলেদের আমাদের ওস্তাদদের সেটা বাস্তবায়ন হবে এই জন্য আমরা আমাদের দিক থেকে যেই কথাগুলো ক্ষুদ্রভাবে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে বলেছি কথা গুলোকে অ্যানালাইসিস করে নির্যাস বের করে বাস্তবে রূপ দেওয়ার জন্য সকল কাল্লা তৌফিক দেন এই আশাবাদ ব্যক্ত করে আমি স্বল্প পরিসরে বক্তব্য শেষ করছি আমার তৌফিক ইল্লা